গণহত্যার দায়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে নেত্রকোনায়। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ বাইশ আগস্ট বৃহস্পতিবার দুপুরে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবক দলের নেত্রকোনা জেলা শাখার সভাপতি সোলাইমান হাসান রুবেল ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালেদ সাইফুল্লাহ মুন্নার নেতৃত্বে নেতাকর্মীদের অংশগ্রহণে ছোটবাজারস্থ জেলা বিএনপি কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ শেষে জেলা প্রেসক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতি, সম্পাদকসহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা গণহত্যার দায়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদ জানান।
বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদেরকে হত্যা এবং গত জুলাই থেকে আগস্ট মাস হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। পরিশেষে আপনারা আগামী দিনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করে সফল করবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ হয়ে রাজপথে যে কোনো বিশৃঙ্খলাকারীদের প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।